মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা। সাআতি শাজারু নাতাকাল হাজারু শাক্কুল কামারু বিশারাতিহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম। সবাই একটু পড়ি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম। দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত তোমার, তাই তরে শুকর। হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কাউবার সাল্লিমু ইয়া সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই ইতিমধ্যে আমাদের প্রধান শিক্ষক মহোদয় উনি বলেছেন যে শরীফ ওসমান হাদি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তিনি তার জীবন রক্ত দিয়ে প্রমাণ করে গেলেন যে শহীদ এবং দেশের জন্য ভালোবাসা এবং মর্যাদা, দেশকে সমুন্নত রাখার জন্য জীবন দেওয়া, সেটা তার জীবনের চাইতে বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ যেন তার এই মৃত্যুটাকে শহীদি মৃত্যু হিসাবে কবুল করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। পৃথিবীর থেকে আমাদের এই দেশ উনিশশো একাত্তর থেকে আজ পর্যন্ত অনেক মানুষ আমাদের মামা ইতিমধ্যে কবরে চলে গেছেন। আমরাও কে কখন যাব তার কোনো সঠিক সময় জানা নেই, যে কোনো সময় ডাক আসলেই যেতে হবে। পৃথিবীতে বেঁচে থাকাটা অস্বাভাবিক, কিন্তু মৃত্যুটা খুব স্বাভাবিক। এই জন্য আমরা কে কখন কোন সময় দুনিয়া থেকে বিদায় নিব আল্লাহ ছাড়া কেউ জানে না। মা আত্মীয় স্বজন যাদের রেখে গেলেন, আল্লাহ যেন তাদের হেফাজতের দায়িত্ব গ্রহণ করেন, সবাই বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب القيامة وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط وقنا عذاب جهنم. রব্বুল আলামিন, তোমার পবিত্র দরবারে দুখানা করে হাত উত্তোলন করেছি, জোহরের নামাজ জামাতের সাথে আদায় করেছি, তোমার হাবিবের উপরে দুরূদ ও সালাম পাঠ করেছি, সূরা ফাতিহা পড়েছি, ইখলাস শরীফ পড়েছি, তাকাসুর পড়েছি। মানুষ হিসাবে যদি কোনো ভুল করি আল্লাহ তুমি আমাদের সমস্ত ভুল ত্রুটিকে মাফ করে দাও। রব্বুল আলামিন, খাস করে তোমার কাছে ফরিয়াদ করি, এই নামাজের দুয়ার এবং যত সওয়াব তুমি আমাদেরকে দান করবে আল্লাহ সকল সওয়াবটুকু সোনার মদিনায় শোয়া বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া আমরা এখানে হাত উত্তোলন করেছি। শরীফ উসমান হাদি আমাদের মাঝ থেকে আল্লাহ কয়েক মাত্র একটি দিন আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জানি না আল্লাহ কে বা কারা তাকে গুলি করেছে, আল্লাহ তাকে মৃত্যু চেয়েছিল, আল্লাহ তুমি তার মৃত্যু হয়ে গেছে। আমরা সবাই তার জন্য দোয়া করি, তার জীবনের যতটুকু অন্যায় করেছে ভুল করেছে মাফ করে দাও। আর এই আতাতায়ীর হাতে আল্লাহ সে না জেনে গুলি খেয়েছে, দেশের জন্য জীবন দিয়েছে, আল্লাহ তুমি তার এই জীবনটিকে শহীদি মরণ হিসাবে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তার সন্তান, আয় তার স্ত্রী, তার মা, তার আত্মীয় বাবা যারা বেঁচে আছে আল্লাহ তাদের সকলকে এই শোক থেকে বাঁচিয়ে রাখার তৌফিক এনায়েত করে দাও। রব্বুল আলামিন, সারা বাংলাদেশে যত মানুষ এই দেশের জন্য জীবন দিয়েছে সকলের মৃত্যুকে তুমি শহীদি মৃত্যু হিসেবে মঞ্জুর করে নাও। উনিশশো একাত্তর উনিশশো বাহান্ন আল্লাহকে ভাষার জন্য জীবন দিয়েছে, দেশের জন্য জীবন দিয়েছে, রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে যারা, আল্লাহ তুমি তাদের সকলের সকল মৃত্যুকে শহীদি মৃত্যু হিসাবে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তারা পৃথিবীতে রক্ত দিয়ে গেল, আমরা আমাদের জন্য দিয়েছে আল্লাহ, এই দেশের জন্য দিয়েছে আল্লাহ, তাদের জীবনের চাইতে রাষ্ট্র আল্লাহ বড় মনে করেছে, বা দুনিয়ার মানুষদেরকে বড় মনে করেছে, দেশের মানুষকে তারা বড় মনে করেছে, এই জন্য জীবন দিয়েছে। আল্লাহ তাদের জীবনটাকে তুমি শহীদ হিসাবে মঞ্জুর করে নাও। আমাদের মাতৃভূমি বাংলাদেশ অনেক ছোট্ট একটি জায়গা, অনেক মুসলমানের বাস। আল্লাহ আল্লাহ প্রকৃত মুসলমান হিসাবে বাংলাদেশে আয় আল্লাহ তাআলা আমরা যেন ঈমান নিয়ে হয়নি, অনেক মানুষই ওই দিন শহীদ হয়েছে। আল্লাহ আয় আল্লাহ ওই জুলাইতে যারা জীবন দিয়েছে, যারা জীবন যৌবনে এখনো তারা অনেকেই আছে আল্লাহ, কেউ মারা গেছে, কেউ বেঁচে আছে। আয় আল্লাহ কেউ পঙ্গুত্ব বরণ করেছে। আল্লাহ তুমি তাদের সকলকে সাফাই গুণ এনায়েত করে নাও। রব্বুল আলামিন যেই বিদ্যালয় কর্তৃক আজকের এই অনুষ্ঠানের আয়োজন করলো, সরোজগঞ্জ উচ্চ বিদ্যালয়টিকে তুমি কিয়ামত পর্যন্ত মঞ্জুর করে নাও, অভিভাবকদেরকে মঞ্জুর করে নাও, শিক্ষার্থীদেরকে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ শিক্ষক শিক্ষিকা তোমার ঈমান নিয়ে কবরে যেতে পারি সেই তৌফিক এনায়েত করে দাও। কাল হাসরের মাঠে যখন তুমি জান্নাতের ফয়সালা দিবে তখন সকল শহীদরা তোমার কাছে একটি আবদার করবে, আয় আল্লাহ তাআলা আমরা জান্নাতে যাচ্ছি, জান্নাত আমাদের দিয়েছো, অনেক শান্তি, কিন্তু আল্লাহ তোমার কাছে একটি ফরিয়াদ করি, আমাদেরকে দুনিয়ায় আর একবার পাঠাও, আমরা যেন আর একবার শহীদ হয়ে মরতে পারি সেই তৌফিক এনায়েত করে দাও। আয় আল্লাহ আমরা যারা এখানে হাত তুলেছি আমাদের সকলকে তুমি শহীদি মৃত্যু হিসাবে মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। আসসালামু আলাইকুম।